আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ইজতেমা এটা মুসলমানদের একটা ফিকিরের মজমা। ইজতেমা আলাদা কোনো সমাবেশের মতো না, এটা উম্মতের একটা ফিকিরের মজমা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তের তোফাইলে এই উম্মতকে কি জিম্মাদারি আর দায়িত্ব দেওয়া হয়েছে, ওইটার একটা মজমা, ওইটার একটা ফিকিরের পরি ফিকিরের জন্য উম্মতকে জোড়ানো এবং সেই ফিকির যেন দিলের মধ্যে এসে যায়, অনুভূতি এসে যায় এবং ওইটাকে নিয়ে যেন দুনিয়ার কোনায় কোনায় ওই দাওয়াতকে নিয়ে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, নিজের পরিবারের মধ্যে, মসজিদের মধ্যে, এলাকার মধ্যে ওই দাওয়া, ওই ফিকির নিয়ে ছড়িয়ে পড়ে। আসলে ওই জিম্মাদারি কতটুকু আদায় করতেছি ওইটার একটা এহসাস আর অনুভূতি পয়দা হওয়া, আগে বাড়ার জন্য নিজের মধ্যে জজবা, উৎসাহ, উদ্দীপনা নিয়ে আসা, এই জন্য ইজতেমা। তো ইজতেমা যত হবে ততই ভালো। হ্যাঁ, জেলায় জেলায় ইজতেমা হইতেছে আলহামদুলিল্লাহ মূলধারার আমিরের অনুসারীদের। আর যারাই করুক, যে আমাদের সাথে আমার সাথে সবার একরকম মতের মিল পড়বে এটা কিন্তু না, মত পার্থক্য থাকবে, ছিল, এখন আছে। তো যে ভাইরা দুইটা ইজতেমা করছে, প্রথম ইজতেমার মধ্যে কয়েকটি দৈনিক জাতীয় নিউজে বিশাল বিশাল জায়গা, সেগুলো এখনো কিন্তু আছে। আসলে ওই যে যে বেহায়া হয়, নির্লজ্জা হয়, তাদের দ্বারা সব কিছু করা সম্ভব, সব কিছু করা সম্ভব। মনে করেন যে আমি নিজে একটা বড় দোষ আমার মধ্যে আছে, কিন্তু আমি যদি বেহায়া হই, নির্লজ্জা হই, তাহলে এই দোষে এই দোষে দোষী যে কোনো মানুষকে নিয়ে আমি ট্রল করব, ব্যঙ্গ করব, তুচ্ছতাচ্ছিল্য করব, ষড়যন্ত্র করব, কিন্তু আমার হুঁশ নাই যে এই শয়তানি তো আমার নিজের মধ্যেই আছে। তো প্রথম ইজতেমা, প্রথম পর্বের প্রথম ধাপে একটা সাইড ইজতেমার মাঠে, তারা জানে স্পষ্ট এগুলি, সেই সাইটের পুরা একটা বড় ফিল্ডের মতো অংশ ফাঁকা, মাঝে মাঝে দু এক জায়গায় একটু ত্রিপল দেওয়া অথবা একটু সামিয়ানা, ওই মানে পাবলিকের যেটা বিভিন্ন কালারের দু এক জায়গায় দেওয়া, তাছাড়া বিশাল এলাকা ফাঁকা। এরপরে যখন প্রথম ধাপের দোয়া হইল, দোয়ার সময় তো ড্রোন দিয়ে ছবি তুলছে বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, একেবারে মূল প্যান্ডেলের মাঝে মাঝে যে সকল ছবিগুলা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, ভিতরে ভিতরে অনেক জায়গায় ফাঁকা, যেখানে সাধারণ পাবলিকরা বসছে দোয়ার জন্য গিয়ে।
এবং যেটা পুলিশদের ব্রিফিংয়ে দ্বিতীয় ইজতেমার সময় বলা হয়েছে, দ্বিতীয় ধাপের ইজতেমার সময় বলা হয়েছে যে দেখেন, প্রথম ইজতেমাতে ভিতরে অনেক জায়গা ছিল, জায়গা, তো সেই সকল জায়গায় আপনারা না বসে রোডে ঘাটে বসেন দোয়ার জন্য, এখানে যান চলাচলের সমস্যা হয় ইত্যাদি ইত্যাদি অনেক কথা তারা বলছে যে এই ধাপে, দ্বিতীয় ধাপে আপনারা আর কেউ বাইরে বসবেন না রোডে, আপনারা ভিতরে যাবেন, ভিতরে অনেক জায়গা আছে। আর দ্বিতীয় ইজতেমাতে তো বলার অপেক্ষা রাখে না, দ্বিতীয় ইজতেমা যেতে যে কি অবস্থা হয়েছে, মানে হাস্যকর মতো অবস্থা দ্বিতীয় ইজতেমাতে। আর আমাদের ইজতেমার কিন্তু সারা দেশের মধ্যে অপপ্রচার, জুমাতে, জালসাতে, খতমে বুখারি, বিভিন্ন সমাবেশে ইজতেমা নাই, ইজতেমা একটাই, এবং কঠোরভাবে মানে ফতোয়ার বিভিন্ন শব্দ বলে, ফতোয়ার নামে, তারপরে হুমকি ধামকি সমস্ত কিছু চালানো হয়েছে। মসজিদে মসজিদে ওপেনলি ঘোষণা দেওয়া, মেহনত করা পর্যন্ত করতে দেওয়া হয়নি। আর তারাই বলতেছে যে ইজতেমা তাদের কোনো লোক নাই, সাদপন্থী ভাষা দিয়ে, মানে আমিরের অনুসারীদের তাদের কোনো লোক নাই, এই নাই সেই নাই, অনেক কিছু বলছে। সুতরাং আমাদের তো লোক নাই, লোক তো কম হবেই, লোক নাই। তারপরে ইজতেমাই একটা, অন্য কোনো ইজতেমা হবে না। ওখানে ইজতেমায় ইজতেমায় গেলে বিভিন্ন হুমকি ধামকি এগুলা সব হয়েছে। দেখছেন যে আমাদের পর্বের ইজতেমায় একজন হুমকি দাতাকে অ্যারেস্টও করা হয়েছে। আর সোশ্যাল মিডিয়াতে কি পরিমাণ হুমকি ধামকি, বিভিন্ন কিছু অপপ্রচার ছাড়ানো। আমরা বৃহস্পতিবারে সকালের আগেই পৌঁছায় গেলাম তাহাজ্জুদের টাইমে, মানে বুধবার রাতে। তখনই ঢাকা শহরের বিভিন্ন এলাকার থেকে খবর আসতেছে ইজতেমার মাঠে নাকি মারামারি হচ্ছে, সেখানে মারা গেছে ইত্যাদি, বহুত অপপ্রচার। তাহলে তাদের কি কি হুঁশ নাই যে আমরা এই যে অপপ্রচার চালাচ্ছি, এক ঘন্টা কি আধা ঘন্টা পরে তো এটা প্রকাশ পাবে যে এটা মিথ্যা কথা? এই এই হুঁশটুকু নাই যে মানুষের মানুষের মধ্যে মানুষ যখন জালেম হয়, মানুষের মধ্যে হিংসা ঢোকে, অহংকার ঢোকে, এবং মানুষ যখন মিথ্যা কথা, মিথ্যাকে পুঁজি বানায়, তখন তাদের আকল এবং এলেম দুইটাই নষ্ট হয়ে যায়। তখন তার জবান দিয়ে, তার ফিকির দিয়ে শুধু অন্ধকারই অন্ধকার, জুলমতি জুলমত, শুধু গুনাহ, গুনাহের রাস্তা, ফিতনার রাস্তা প্রকাশিত হইতে থাকে। তো ইনাদের অবস্থা হয়েছে তাই, আল্লাহ পাক হেফাজত করুন। তো এত কিছু চালানোর পরেও আমাদের ইজতেমাতে তো লোক হবেই না। আমাদের আমরা কোথায়ও কথা বলতে পারি না, মানে সমস্ত জায়গায় যত প্রোগ্রাম আছে সমস্ত জায়গায় সমস্ত ওয়াজ নসিহত বাদ, শুধু আমাদেরকে নিয়ে ফতুয়ার নামে যা ইচ্ছা তাই বলতেছে। মানে যেই কটার ধাপ স্টেপ ব্যবহার করছে, হাজারো গুনার রাস্তা, ফিতনার রাস্তা, ষড়যন্ত্রের রাস্তা, ইহুদি নাসারাদেরকে খুশি করা, মানে অখণ্ড রামরাজ্য কায়েম যারা করবে এদেরকে খুশি করার রাস্তা খুলছে তারা। কিসের কারণে? শুধু হিংসা, জেদের বশবর্তী হয়ে শয়তান তাদেরকে বোঝাই দিয়েছে যে তারা ফরজ দায়িত্ব আদায় করতেছে।
অথচ নফসকে রব বানায় বসে আছে। আল্লাহ পাক জরুরভাবে হেফাজত করুক। তো আমাদের ইজতেমা, দ্বিতীয় ইজতেমাতে যে কি করুণ দশা, বেহাল দশা ইজতেমার মাঠের, তাদের কোন লজ্জায় কোন বিবেকে আমাদের ইজতেমা নিয়ে আলোচনা করতে আসে বিভিন্ন জায়গার একোনার ওকানার ছবি তুলে তুলে। বাংলাদেশের বর্তমান সরকার, না কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান প্রশাসন এবং এই দেশের মিডিয়া সবাই দেখছে, এগুলো সবাই দেখছে। তো কম কম হলে সমস্যা কি? কম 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 হলে বাতিল আর বেশি হলে হক, এটা বুঝাইতে চাচ্ছেন যে মানুষকে এইগুলা দেখায়, নিজের বেলায় আরাম অন্যের বেলায় হারাম। আমাদের যে কোনো জায়গায় অস্তিত্বই অস্তিত্বই নেই কোনো জায়গায় কথা বলার, সমস্ত জায়গায় যেখানে যেখানে যা কিছু হচ্ছে, জমা থেকে শুরু করে মাসাজিদ থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে ইসলামিক সমস্ত প্রোগ্রামে মানে মানে হাজারো রকমের প্রোপাগান্ডা, হুমকি ধামকি, বিশাল বিশাল প্রোগ্রাম করে ষড়যন্ত্র। তারপরে যে আল্লাহ পাকে লক্ষ লক্ষ মানুষকে জমা জমায়েত করে দিয়েছেন, হাজারো মেহমানদেরকে জমায়েত করে দিয়েছেন, হ্যাঁ ইজতেমার কি বলে, তারপরে যে আল্লাহ রব্বুল আলামিন দেশি বিদেশি এত মেহমানদেরকে জমায়ে দিয়েছিলেন, মানে কয়দিন আগেও এক সপ্তাহ না যে আমরা জানি না যে এটা হবে কি হবে না, এবং অপপ্রচার তো সব দিক দিয়ে চলতেছে, তারপরে এত মানুষকে আল্লাহ পাক দেশ বিদেশে জমায়ে দিয়েছেন, এটা কামিয়াব ইজতেমা হয়েছে আলহামদুলিল্লাহ।